বাজারে অনেকগুলো মাল্টা প্রচলিত আছে, কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে উপযোগী এবং উচ্চ ফলনশীল জাত হলো বারি ১ মাল্টা। এটারে স্থানীয় ভাষায় আমরা পয়সা মাল্টা বলি। এর কারণ হলো খুব সিম্পল। দেখেন, এই মালটাগুলোর পেছনে একটা পয়সার মতো একটা মার্ক করা আছে, দেখা যাচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা পয়সার মতো মার্ক করা আছে। তো এটা আরও বেশি বোঝা যাচ্ছে এই মালটাটা, দেখেন এরকম একটা মার্ক করা আছে। তো এইটা হচ্ছে বারি ১ মাল্টা। এই মালটাটা বাংলাদেশের আবহাওয়া সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি পরিমাণে চাষ হয় এবং এই মালটাটাই সবচেয়ে খেতে বেশি মিষ্টি হয়। তো আপনারা যারা মালটা চারা সংগ্রহ করতে চান, এই জাতটা সংগ্রহ করতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই মালটা জাতটা হচ্ছে বাণিজ্যিকভাবে উপযোগী। দেখেন আমাদের এই ছোট্ট চারা গাছগুলোতে প্রচুর ফলন আসছে, দেখেন। তো আমাদের এই অঞ্চলটা পিরোজপুর, বিশেষ করে আপনারা যারা জানেন যে মালটার জন্য আলাদাভাবে ব্র্যান্ডিং করা, যে মালটা জেলা হিসেবে পরিচিত পিরোজপুর।
উচ্চতা 5 থেকে 6 ফিট।
তো এখানে আমরা চারা তৈরি করে থাকি। আপনারা দেশের যে কোনো জায়গায়, আপনারা চাইলে ছাদ বাগানে, আপনাদের বাড়ির আঙিনায়, যে কোনো জায়গায় এই মালটা চাষ করতে পারেন। এইটা খুবই উপযোগী জাত এবং উচ্চ ফলনশীল জাত হওয়ায় এটা বাণিজ্যিকভাবেও লাভজনক। আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চান, যারা শখের বাগান করতে চান, যারা ছাদ বাগান করতে চান, সবাই এই মালটাটা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই গাছগুলো দেখেন যে সবগুলো একদম মাথার উপরের সাইজ। তো এইগুলোর আবার ছোট সাইজের চারা 3-4 ফিট চারাও আছে আমাদের কাছে। তো যারাই এই মালটা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নম্বরে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে ফেসবুক পেজে নক করতে পারেন এবং পারেন ওয়েবসাইট থেকে অর্ডার করতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।